মনিয়ারখালে ট্রাকের ধাক্কায় প্রাণ হারালেন এক বাইক চালক। ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়ায় এবং ট্রাক ভাঙচুরের ঘটনা ঘটে। পূর্ব ধলাইয়ের মনিয়ারখাল চা বাগান এলাকায় বৃহস্পতিবার সন্ধ্যায় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তি কটনপুর গ্রামের 37 বছর বয়সী সঞ্জিত দাস। জানা গেছে, মনিয়ারখাল থেকে আমরাঘাট অভিমুখে আসা AS 11 FC 8015 নম্বরের একটি ট্রিপার ট্রাকের সঙ্গে তার বাইকের সংঘর্ষ হলে তিনি ট্রাকের নিচে পড়ে ঘটনাস্থলেই মারা যান। দুর্ঘটনার পর ট্রাকটি পালানোর চেষ্টা করলেও আমরাঘাট এলাকায় সেটিকে আটক করা হয়। এই ঘটনার ফলে ক্ষুব্ধ জনতা ট্রাক ভাঙচুর করে এবং চালককে মারধরের অভিযোগও ওঠে। খবর পেয়ে পালংঘাট আউটপোস্টের পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। নিহতদের দেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ট্রাক চালককে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কোন জায়গা বাড়ি, কোন জায়গা?
বাড়ি ধলাই।
হ্যাঁ? কার গাড়ি চালাবি না?
পুনম দেব।
হ্যাঁ, অন্য কন্ট্রাক্টরের গাড়ি চালাওনি?
হয়।
কই কন্ট্যাক্ট কই রাখছে? কন্ট্যাক্ট কই রাখছে?
মনিয়ারখাল বাঁশবাড়ি।
বাসবাড়ি কন্ট্যাক্ট রাখছে না নি? ঠিক আছে।
Bureau report, Voice 365 Bangla.